দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বিকাশের অ্যাপস। এখানে আপনারা যদি কেউ ফোনে রিচার্জ করতে চান, ফ্লেক্সি লোড করতে চান, তাহলে এখানে যে ফ্লেক্সি লোড অপশানে ক্লিক ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার এখানে আমরা যে নাম্বারটিতে পাঠাতে চাচ্ছি ওই নাম্বারটি আমরা এখানে দিয়ে দিব। তো এখানে আমরা যখন নাম্বারটি দিব তো ওয়ান সিক্স যে নাম্বারটি আপনি দিবেন, সাপোজ এখানে এগারোটি নাম্বার হয়ে গেলে এখানে অটোমেটিক্যালি কিন্তু আপনার নাম্বারটি এখানে কাউন্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নিচে। এখন আপনি কত টাকা পাঠাবেন আপনি চাইলে এখানে দিতে পারেন, কত টাকা আপনি পাঠাবেন, চাইলে একশো পাঠাতে পারেন, চাইলে আপনি পাঁচশো পাঠাতে পারেন, যে কোনো অ্যামাউন্ট। দেন আমরা এখান থেকে একটু ব্যাগে চলে যাব। এখানে আমরা যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে দিলে এখানে কনফার্মে ক্লিক করব। দেন এখানে আবার কনফার্মে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের পিন নাম্বারটি দিয়ে আমরা দেন আবার কনফার্মে ক্লিক করলে আমাদের টাকাটি চলে যাবে। তো এখন আপনি যদি কেউর কাছে বিকাশে টাকা পাঠাতে চান তাহলে এখানে বিকাশের উপর ক্লিক করবেন। এখানে আপনি নাম্বারটা দিবেন, যে কোনো একটা নাম্বার আপনি দিয়ে দিবেন। এখানে যে কোনো একটা নাম্বার, জাস্ট আমি এগারোটি একটি যে কোনো একটি নাম্বার দিচ্ছি। এখন আপনি যদি কাউকে খরচ সহকারে টাকা পাঠাতে চান, সাপোজ আপনি এক হাজার টাকা পাঠাবেন, তো এখানে আমরা এক হাজার বিশ টাকা খরচ সহকারে যদি আমরা পাঠাই, আর যদি আমরা খরচ না দিই তাহলে আমরা এক হাজার টাকা দিয়ে দিলে আমরা এখানে কনফার্মে ক্লিক করব, নেক্সটে ক্লিক করব, দেন আমরা আমাদের পিনকোডটি দিয়ে দিলে টাকাটি চলে যাবে। সেম অপশন এখানে নগদ আছে, এখানে আপনি নাম্বার দিবেন, অ্যামাউন্ট দিবেন, কনফার্ম দিবেন, হয়ে যাবে। এখন আপনি যদি এমবি পাঠাতে চান তাহলে এখান থেকে আপনি বাংলাদেশে ক্লিক করেন, তারপর আপনি আপনার যেই সিম এমবি পাঠাতে চান আপনি এখান থেকে এমবি পাঠাতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি এয়ারটেলের বিভিন্ন অফারগুলো দেখতে পারবেন, এখানে অফারগুলো আপনি দেখতে পারবেন। এখানে এখানে জাস্ট আপনি নাম্বারটি বসাবেন, ওকেতে ক্লিক করবেন, তারপর আপনার কাঙ্ক্ষিত প্যাকেজটি ওই সিমে চলে যাবে, অ্যাক্টিভ হয়ে যাবে। তো এমনকি আপনি টাকাটা পাঠানোর পরে এই রিপোর্ট অপশনে ক্লিক করবেন, দেন হচ্ছে এখানে এই হিস্টোরি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে যত টাকা আপনি পাঠিয়েছেন, যত টাকা আপনি পাঠিয়েছেন এখানে পুরো ডিটেলসটা আপনি পেয়ে যাবেন। কোন নাম্বারে পাঠিয়েছেন, কোন নাম্বার থেকে আপনার টাকাটা গিয়েছে, আপনি এখানে এ টু জেড পুরো ডিটেলসটা পেয়ে যাবেন। সিম্পলি আপনি যে কোনো একটার উপর যদি ক্লিক করেন, ক্লিক করার পরে আপনার এখানে ভিউ ডিটেলসের উপর ক্লিক করবেন, দেন হচ্ছে কোন নাম্বার থেকে আপনার টাকাটা গিয়েছে আপনি এটাও দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ডাবল জিরো সেভেন ওয়ান এই নাম্বার থেকে টাকাটা গিয়েছে। তো এই ডাবল জিরো সেভেন ওয়ান এটা হচ্ছে আমাদের পিন নাম্বার অথবা লাস্ট নাম্বার, ঠিক আছে। আপনি চাইলে এখান থেকে এটা স্ক্রিনশট করে দিতে পারেন, অথবা আপনি এই লাস্ট নাম্বারটা দিতে পারেন ডাবল জিরো সেভেন ওয়ান, তাহলে আপনার এই যে পিন কোড হয়ে যাবে। এভাবে খুব সহজে কিন্তু আপনি আমাদের এই অ্যাপসটা ব্যবহার করে প্রবাসে বসে কর্মস্থলে আপনি কিন্তু বিকাশ, নগদ, মোবাইল রিচার্জ এইসব বিজনেসটি করতে পারেন।